Staphylococcus aureus হলো একটা গ্রাম পজিটিভ ককাই ব্যাকটেরিয়া, যেটা গ্রেপ লাইক ক্লাস্টারে থাকে এবং মানুষের মধ্যে সিরিয়াস ইনফেকশন ক্রিয়েট করতে পারে। এটা গ্রাম পজিটিভ ককাই শেপের ক্লাস্টারে থাকে, নন মোটাইল এবং নন স্পোর ফর্মিং। ব্লাড আগারে Staphylococcus aureus golden yellow colony বানায় এবং বিটা হিমোলিসিস দেখায়। এটা ক্যাটালেস পজিটিভ এবং কোয়াগুলেস পজিটিভ। এই দুইটা টেস্ট দিয়ে আমরা এস অরিয়াস কনফার্ম করি। ভিরুলেন্স ফ্যাক্টরগুলো হলো protein A, coagulase, hemolysin, leukocidin এবং এক্সফোলিয়েটিভ টক্সিন। এটা food poisoning, scalded skin syndrome এবং টক্সিক শক সিনড্রোম ক্রিয়েট করতে পারে। Staphylococcus aureus skin infection, pneumonia, osteomyelitis, endocarditis এবং সেপসিস কজ করে। MRSA হলো মেথিসিলিন রেজিস্ট্যান্ট Staphylococcus aureus, যেটা হসপিটাল এবং কমিউনিটিতে বেশি ডেঞ্জারাস। ডায়াগনোসিস করা হয় Gram stain, culture, coagulase test এবং অ্যান্টিবায়োটিক সেন্সিটিভিটি দিয়ে। এমএসএসএ তে ক্লক্সাসিলিন আর MRSA তে ভ্যানকোমিসিন বা লাইনেজোলিড ইউজ করা হয়। প্রপার হাইজিন, হ্যান্ড ওয়াশিং এবং ইনফেকশন কন্ট্রোল ফলো করলেই এই ইনফেকশন প্রিভেন্ট করা যায়। Staphylococcus aureus একটা highly virulent bacteria. Early diagnosis এবং প্রপার ট্রিটমেন্ট লাইফ সেভ করতে পারে।